ভাই আসেন আসেন আসেন, একটা মাত্র গরু আছে দিয়া খালি জামগা ভাই, আসেন আসেন আসেন। এই ভাই আসেন আসেন, এই একটা গরু আছে মাত্র জামগা ভাই।
ভাই গরু কার?
ভাই গরু তো আমারই ভাই, আনছিলাম তো অনেক, বেচা শেষ হয়ে গেছে, একটা আছে দিয়া খালি জামগা ভাই, দেরি করুন না ভাই।
কয়টা আনছেন ভাই? কয় টাকা ভাই, কেমনি কি দাম দর?
ভাই দাম দর তো মেলা মানুষ মেলা দাম কইছে, এখন আমার গরুর দাম হইতেছে 1,10,000 টাকা ভাই।
কি বলতেছেন ভাই, গরু হিসাবে তো দাম বেশি হয়ে যায় ভাই। এই গরুর এই দাম ভাই, দাম কিছু কমান।
ভাই আপনার দাম কন, আমি গরুর দাম কইলাম, এখন আপনার দায়িত্ব আছে না একটা গরুর দাম কর, আর আপনি কত হইলে নিবেন সেটা কন।
এই শোনো, গরু 70,000 দাম বলো।
70,000 বলবো
হ্যাঁ 70,000 বলো।
ভাই? আপনার গরুর দাম 70,000 পাবেন।
না ভাই 70,000 কম হয়ে যায় গা। আমার গরু আমি 1 লাখ হলে দিয়া পারবো, এখন যদি আপনার হয় তাহলে নিয়েন ভাই।
না ভাই, 1 লাখ টাকা বেশি হয়ে যায়, 70,000 কইছি আমি, দিলে যদি দেন দেন, আর না দিলে জায়গা ভাই।
না ভাই 70,000 বলেন, 1 লাখ হইলে আমার কাছে নিয়েন ভাই।
আসো। আচ্ছা ভাই দেখি হাত ঘুরে দেখি। আরে শাহিন ভাই, আপনি গরুর হাটে, আপনার না নিজেরই গরু আছে, আপনি গরুর হাটে আইছেন?
আর ভাই কোয়েন না, কপালে শনি লাগলে যাও হয়। একটা গরু পালছিলাম, মনে করেছিলাম সামনের বছর কুরবানি দিব। সেই গরুটা কি হয়েছে ভাই জানেন? সেই গরুটা গোয়াল ঘরের থেকে চুরি হয়ে গেছে গা। তা এখন কি করুম কন? এখন কুরবানি তো দেওয়ান লাগবো, এই জন্য হাটে এলাম গরু কিনবার লেগে।
আরে ভাই কি কইতেছেন, আপনার গরুটা চুরি হয়ে গেছে, চোরের আর ধর্ম নাই, কুরবানির গরুটা চুরি করে লয়ে গেল।
ভাই কি কমু ভাই, দুঃখের কথা আর ভাল লাগে না। এই লেগেই তো আমি হাটে এলাম গরু কেনার লেগে, বুঝছেন? আর ভাই ভাল লাগে না।
আচ্ছা ভাই দেখেন সমস্যা নাই, হাটে পর্যাপ্ত পরিমাণ গরু আছে।
তা আপনি কি ঘুরছেন নাকি হাটে?
ঘুরতেছি তো ভাই গরু কেনার জন্য, একটা গরু পছন্দ হয়েছে, দাম দর বললো না।
ও আচ্ছা ঠিক আছে, দেখি আমরা হাটে ঘুরে দেখি, চলো।
আচ্ছা দেখেন আমরা ওই পাশ দিয়ে দেখি একটু।
আচ্ছা।
এ ভাই আসেন আসেন ভাই, ভাই গরু লাগবে না ভাই, আসেন ভাই।
এই গরু তো চেনা চেনা লাগতেছে না, আমগো গরুর মতো দেখা যাইতাছে।
আরে আমগো গরু না, এটা আমগোই গরু। এটা দেখো নাই, এটা আমগো গরু।
ও আমগো গরুর মতো।
ভাই এই গরুটা কোনতে নিয়ে আইছেন ভাই?
ভাই গরু তো এটা আমার নিজের গোয়ালেরই গরু ভাই।
হ্যাঁ, তোর গোয়ালের গরু? হারামজাদা মিথ্যা কথা কর তো জায়গা বাস্তায় হারামজাদা।
ও ভাই ভাই এ ভাই এ ভাই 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 এ ভাই ভাই
গরু কই পাইছস তুই? এই বউ ধরো ধরো, এই গরু পাইছ, হাসা কথা কর। হারামজাদা গরু চুরি করে নিয়ে আসছিস, আবার কস আমার গোয়ালের গরু। হ্যাঁ, তুই মিথ্যা কথা কইতাছিস কা?
ভাই না ভাই ভাই
সত্যি করে ক, এই গরু কই পাইছস? এটা আমার গরু, এই যে আমার চিহ্ন দেয়া আছে, দেখ দেখ, ওই যে আমার গরু ছোলা ছোলা ছিল।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই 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 কইতাছি ভাই, কইতাছি ভাই, কইতাছি, দাঁড়ান, সারেন সারেন, কইতাছি কইতাছি ভাই, সারেন।
হ্যাঁ, কোনতে কোনতে ক ক। হ্যাঁ এই ক, ওই চলে যাবো। এই বউ তুমি কিছু করো কেন?
এই তুমি সরো তো সরো, চোরের বাচ্চা চোর, তুই আমগো গরুটা চুরি করে নিয়ে আইছস।
হ্যাঁ,
এই গরুর লাগি আমি কত কাঁদছি, গরুরে কত ছোট থেকে বড় করছি, তুই আমগো গরুটা চুরি করে নিয়ে আইছস। আরে
ওরে আর কটা মার,
এ ভাই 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 মাইরেন না ভাই, মাইরেন না ভাই, মাইরেন না
ছাড়বা না রে। ওই আমি গরুটা চুরি করে নিয়ে এসেছে। আরে গরুটা শুকিয়ে গেছে একদম।
ভাই। ঘটনা কি আমার মাইরেন না ভাই, আমি কইতাছি ভাই, আপনারা তো আমার মাইরা মিলে শেষ দিয়ে দিলেন ভাই।
আরে গরুটারে একদম শুকাই ফেলাইছে, খাওয়ানো দাওয়ানো মানে ঠিক মতো গরুটারে রে।
ক কি কবি, কি কবি ক? হ্যাঁ হ্যাঁ আসলে কি?
ভাই আসলে ঘটনাটা কি আমি কইতাছি ভাই, গরুটা হলো আমি চুরি করতেছি ভাই।
হ্যাঁ এই তুমি গরু না থাকো, আমি ওরা দেখতেছি, দাঁড়া।
ধরো ধরো, আরে ছাড়বা না, ধরো ধরো।